আল খাইফ অল অরিয়ান ভীত ব্যক্তি একজন লোক নামাজের সময় হয়ে গেছে আর ওই সময় দুশ্মনরা শত্রুরা তাকে তাড়া করেছে আর সেই সময় নামাজের রক্ত চলে যাচ্ছে তাকে নামাজ পড়তে হবে লুকিয়ে আছে দাঁড়িয়ে যদি নামাজ পড়ে দূর থেকে ওই যে ওই যে দেখো ধরো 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 তাড়াতাড়ি ধরে ফেলো দুশ্মনের হাতে ধরা পড়ে যাবে কিন্তু বসে বসে যদি নামাজ পড়ে তাহলে আত্মগোপন করতে পারবে দুশ্মনের চোখের আড়ালে থাকতে পারবে হাইফ ওই ব্যক্তি ভীত ব্যক্তি দাঁড়ালে আমার ভয় আছে সেই ব্যক্তি মারিজ রোগীর মতো মাজুর রোগীর মতো মাজুর যদিও এই ক্ষেত্রে যদি বলে যে হাদিস হাদিস ও রোগীর ক্ষেত্রে আছে রোগীর যেমন অজর তেমন এই লোকের অজর জীবন বাঁচাতে হবে আল ওরিয়ান ওলঙ্গ ব্যক্তি কাপড় নেই যা কাপড় ছিল চোরে চিন্তাকারিতে কেড়ে নিয়েছে নেই এরকম হয় ট্রেনে নেশার জিনিস খাওয়িয়ে দিয়ে একবারে কাপড় চোপড় সব খুলে নিয়ে চলে যায় এরকম বহু লোকের ঘটনা শোনা গেছে কিছুই থাকে না শরীরে কাপড় চোপড় কিছু নেই যেই অবস্থায় হোক কাপড় নেই কিন্তু নামাজ পড়তে ঘণ্টা নামতে নিয়ে গেছে মুসলিম আসামিদেরকে তাদের সাথে এই নির্যাতন করেছে কাপড় নেই শরীরে নামাজ পড়তে হবে না নামাজ পড়তে হবে সময় চলে যাচ্ছে তারা নামাজ পড়বে এই ক্ষেত্রে যদি দাঁড়িয়ে নামাজ পড়ে তাহলে আশেপাশে যদি লোকজন থাকে আরও আসামির আছে মজলুম নির্যাতিত তাদের নজরে পড়বে লজ্জা স্থান তাহলে বসে নামাজ পড়ে লজ্জা স্থানটা অনেকটা আবৃত থাকবে সুতরাং কি করবে বসে নামাজ পড়ে মাজুর একে মারিজের উপরে করা হয়েছে অমান ইয়াহতাজ জুলুস আর কিছু অসুখ রয়েছে যে অসুখ বলা হয়েছে যে তুমি বসে থাকবে দাঁড়াবে না দাঁড়ানো নিশ্চিত দাঁড়ালে রোগ বেড়ে যাবে অথবা তুমি শুয়ে থাকবে সবসময় শুয়ে থাকতে হবে অপারেশন করা রোগী ওঠা বসা করলে ক্ষতি হতে পারে বিশেষ বিশেষ সময় সব সময় না অনেক সময় হাঁটতে বলে কিন্তু বিশেষ সময় হাঁটা যাবে না তার বসা যাবে না তাকে শুয়ে থাকতে হবে তো যেই ব্যক্তি বসে থাকতে বাধ্য অথবা শুইতে বাধ্য নামাজের রক্ত চলে যাচ্ছে তাহলে সে কি করবে মারিজ নয় মারিজ ছাড়াও হতে পারে কিন্তু কিসের জন্য চিকিৎসার জন্য তাকে বলা হয়েছে যে তুমি যদি শুয়ে থাকো তাহলে এই অসুখ তোমার ভালো হয়ে যাবে তুমি যদি বসে থাকো তাহলে এই অসুখ ভালো হয়ে যাবে কিন্তু দাঁড়ালে অসুখ বেড়ে যাবে তাহলে সেই ব্যক্তি হয়তো দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে মারিজ এমন মাজুর নয় যে আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে কিন্তু চিকিৎসা হবে তার বসে নামাজ পড়লে চিকিৎসা হবে তার শুয়ে নামাজ পড়লে বুঝতে পারছেন পার্থক্য বলছে তাত আদামিল কেয়াম তার এলাজ বা চিকিৎসা দাবি করে যে সে দাঁড়াবে না তাহলে সেই ব্যক্তি বসে নামাজ পড়বে অথবা শুয়ে শুয়ে নামাজ পড়তে বাধ্য হলে শুয়ে নামাজ পড়বে তার চিকিৎসার জন্য শুয়ে থাকতে বলেছে পরামর্শ দিয়েছে ডাক্তার যে শুয়ে থাকবে ওয়া কাযালিকা মান কান লা ইস্ততী আল কিয়ামা লি কিসারি সাকফিন ফাওকাহু আর একজন ব্যক্তি ওকেও কিয়াস করা হয়েছে রোগী ব্যক্তির ওপর মাজুর সে শরীয়তে সে কে এমন এক জায়গায় তাকে রাখা হয়েছে যেই জায়গা থেকে সে বেরোতে পারছে না বন্ধ করে রাখা হয়েছে আর সে ঘরের ছাদ এত মানে কাছে যে সে দাঁড়াতে পারবে না দাঁড়াতে পারবে না রক্ত চলে নামাজের যাচ্ছে তো কি তো বলা হলো দাঁড়ানো কিন্তু এখানে দাঁড়াতে পারছে সে দাঁড়াতে পারছে না তাহলে কি বলবেন যে না রক্ত চলে যাক তুমি পরে কাজা নামাজ পড়বে না তাকে বলতে বসে নামাজ পড়ো তুমি বসেই নামাজ পড়তে হবে তাই বলছেন এইরকমই অনুরূপ মান কা না লা ইস্তাতীউল যেই ব্যক্তি দাঁড়াতে পারে না লেটেসারে সারিস সাকফিন ফাওকা তার মাথার ওপরে ছাদ নিচু হওয়ার কারণে ওয়া লা ইস্তাতীউল বের হতে পারে না হ্যাঁ যদি বের হইতে পারে ছাদ আমার নিচে কিন্তু আমি এখানে নামাজ না পড়ে বাইরে নামাজ পড়তে পারব যেখানে আমি দাঁড়াতে পারব সেখানে নামাজ পড়তে পড়ব কে বলতে পারে কি না সেজন্য বলছেন না এমন জায়গায় তাকে রাখা হয় সেখানে যে কি করতে পারে না বের হইতেও পারবে না সেলের জেল হয় নাকি সেল সেল বলে সে রাখা হয় এরকম বড় আসামি বাংকারে থাকে তাহলে সে মানে এমন জায়গায় আছে যেখানে দীর্ঘক্ষণ থাকতে হবে সে বেরোতে পারবে না সেখান থেকে আর তার নামাজের রক্ত চলে যায় তাহলে কি করবে সেই ব্যক্তি বসে বসে নামাজ পড়বে কারণ তার উপরে দাঁড়াবার কোন জায়গা নেই আর একটি মাসলা যে মাসলাই দুটি মত রয়েছে ওয়ালামদের সেটি হচ্ছে যে ইমাম সাহেব আর সে এমাম রাতেব এমাম রাতেব বুঝেন মানে নিযুক্ত এমাম মুসলিম সরকার পক্ষ থেকে নিযুক্ত এমাম অথবা যে সব দেশে মুসলিম সরকার পক্ষ থেকে নিযুক্ত নেই কিন্তু এলাকার লোক গ্রামবাসী তাদের পক্ষ থেকে নিযুক্ত এমাম তাকে এমাম রাতেব বলা হয় পেশ এমাম বলে উর্দু ভাষায় বাংলাদেশ পেশ এমামি বলে এমামের রাতেব আরবিতে বলে এমাম রাতেব তো এমামের রাতেব তার হক সে নামাজ পড়াবে ঠিক না তার মসজিদ সে অমুক মসজিদের এমাম এখন সে হঠাৎ করে অসুস্থ হয়েছে অসুস্থ হয়েছে তো এখন কি করবেন তিনটি পথ কোনটি অবলম্বন করবেন একটি হচ্ছে যে আপনি অসুস্থ আর দাঁড়িয়ে নামাজ পড়াতে পারেন না সুতরাং পিছনে সরে যান অন্য কেউ নামাজ পড়াবে অপশন দেখেন সামনে এটা একটা ধরেন মানে কোনটা চলবে শরীয়তে সেটা দেখেন আর কি এ একটা হইতে পারে আপনি অসুস্থ সুতরাং আপনি বসে কেন নামাজ পড়াবেন যান পিছনে যান আর যে দাঁড়িয়ে পারবে সে নামাজ পড়াবে তাহলে অসুস্থ হতেই তাহলে এই পেশে আমাকে সরাই দেবেন না চলবে কিন্তু একটি সুরাত এটি কেউ বলতে পারে যে আমরা এরকম করবো অসুস্থ হয়ে যান পেছনে যান আপনি সুস্থ ব্যক্তি আমাদেরকে নামাজ পড়াই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে বসে নামাজ পড়াতে হবে না ঠিক কেউ বলতে পারে এক সুরাত তাহলে এটি চলবে না দ্বিতীয় সুরাত হচ্ছে যে এমাম বসে নামাজ পড়বে আর মোক্তাদিরা পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বে এমাম বসে নামাজ পড়াবে আর মুক্তিরা দাঁড়িয়ে নামাজ পড়বে একটি সুরাত তৃতীয় সুরাত হচ্ছে এমাম যখন বসে নামাজ পড়ছে তো তার একটা করা জরুরি সুতরাং মুক্তাদিরাও বসে নামাজ পড়বে তিনটি বললাম তিনটির মধ্যে কোনটি ভালো বা কোনটি করতে হবে কত দিয়ে দিলেন ফাটা করে করে কিন্তু লাভ করেছেন একতলাভ করেছেন এই তিনটির মধ্যে দুইটি মত আছে প্রথমটি নেওয়া যাবে না প্রথমটি কি বললাম যে এমাম রাতের নিযুক্ত ইমাম সরকারের পক্ষ থেকে মুসলিম সরকারের পক্ষ থেকে অথবা গ্রামবাসী এলাকাবাসীর পক্ষ থেকে রাত পেশ ইমাম এক কথায় আর সে অসুস্থ হয়েছে দুই চার দিনের জন্য যায় পিছনে সরেন আপনি ইমাম কিন্তু অসুস্থ আপনার বৈশা বৈশা নামাজ পড়বেন আর আমরা দাঁড়িয়ে পড়বো এটাও চলবে না আর আপনার পিছনে বসে পড়বো এটাও চলবে না সুতরাং আপনি মাজুর খালাস পিছনে আসেন আপনি না এটা চলবে না ইমামকে সরানো যাবে না যতক্ষণ নিজে থেকে তিনি না সরে যাবেন অথবা কাউকে এগিয়ে না দেবেন কারণ তার হক তার হক সেটি তিনি এজেন্ট অনুমতি না দিলে অন্য লোকের এমামতি করা ঠিক না তাহলে বাকি থাকলো দুইটি সুরত একটি কি যে এমাম বসে পড়বে যেহেতু দাঁড়াতে পারে না আর দাঁড়িয়ে পড়বে এর দলিল আছে আর কিছু অলমারা এই দিয়ে গিয়েছেন এমাম আহমদ ছাড়া অন্যান্য অলমারা এই দিয়ে গিয়েছেন আর আরেকটি যেটি বললাম সেটা হচ্ছে এমাম বসে পড়ছেন সুতরাং মোক্তিরাও বসে পড়বে এটারও দলিল আছে তাড়াতাড়ি করিয়েন না ফতুয়া দেওয়ার ক্ষেত্রে তার বললেন না যে ওইটারও দলিল আছে দুটোরই দলিল আছে একটাই ধরলেন তাহলে ফেতা পড়ছেন তখন ভালো করে শুনতে হবে শিখতে হবে নবী করিম সাল্লামের কাউলি হাদিস একটা আছে সেটাতে আছে যে ইননামা জয়াল আল ইমাম আলী ওতাম বড় হাদিস সহি বুখারির হাদিস ওই মুসলিমের হাদিস অন্য অন্য সোনানের কিতাবেও আছে এমাম এই জন্য নিযুক্ত করা হয়েছে যে তার যেন ইক্তিদা করা হয় তার অনুসরণ করা হয় ফাইজা সাল্লাহ শুরু থেকে এইভাবে আছে যে

সাল্লাম তখন তিনি আসলেন নামাজ পড়ার জন্য আলী রাজি আল্লাহ তালানহ আব্বাস রাজি আল্লাহ তালান তাদের কাঁধে ভর দিয়ে আসলেন তখন আউ বাকর সিদ্দিক রাজি আল্লাহ তালানহ নামাজ শুরু করে দিয়েছিলেন তিনি এসে আউ বাকর সিদ্দিকের বাম দিকে বসে গেলেন বাম দিকে বসে গেলেন আউ বাকর সিদ্দিককে ইশারা করলেন তুমি দাঁড়িয়ে থাকো আর আউ বাকর সিদ্দিক মোকাব্বের হয়ে গেলেন তকবির পৌঁছা তিনি এমামে আজম যখন চলে আসলেন অর্থাৎ ইমামে আজম আমাদের রসুল্লাহাম তিনি যখন চলে আসলেন তখন

আর নবিয়ে করিম সাল্লাহিসাল্লাম বসে নামাজ পড়িয়েছিলেন এটি দলিল অন্যান্য ওলাম যারা বলছে যে না ইমাম সাহেব মাজুর সুতরাং তাঁর কে আম সাকেত হবে তাকে দাঁড়াতে হবে না তিনি তিনি বসে নামাজ পড়বেন কিন্তু মুক্তবি রাখেন মুক্তবী রাখে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে কারণ এটি হচ্ছে নবী শেসালের শেষ আমল তারা বলতে চাইছেন এটি শেষ আমল আর ওইটি আগের কথা হাদিসটি আগের সুতরাং যখন কাউরি হাদিস আগে আর আগের পরে যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আগের হুকমটি শোক রোহিত আর পরেরটি না। তাদের যুক্তি বুঝতে পারলেন এবার বললেন আর যারা বলছেন যে না হাদিসের একটি কায়দা আছে যে কউলি এবং ফেলি হাদিসে অর্থাৎ আল্লাহ রসুলের বচন কথা এবং কর্মে যদি দ্বন্দ্ব থাকে দুই রকম হয় তাহলে কোনটিকে প্রাধান্য দেওয়া হবে কউলিকে নামের বচনকে বাণীকে প্রাধান্য দেওয়া হবে কারণ নবীল বাণীটি কার উদ্দেশ্যে অন্যতের উদ্দেশ্যে তিনি বলেছেন ওয়াইজা সাল্লাহ যা লেসান ইমাম যখন বসে নামাজ পড়বে তখন তোমরা কি করো বসে নামাজ পড়ে এটি আমাদেরকে সম্বোধন উম্মাতে মুসলিমাকে পক্ষান্তরে তার আমলে তার খুশুসিয়ত হতে পারে অন্য কোন কারণ হতে পারে তার ফেল বহু ফেলে বহু কর্মে নবী করিম সাল্লামের সাথে সেগুলি খাস ছিল যেগুলো উম্মতের জন্য জায়জ নয় যাদের বেশি বিবাহ করা অন্য জন্য জায়জ বিনা মহরে বিবাহ করা কোন মহিলা নিজের নাচকে এসে হেবা করে দেওয়া

নবিসামের জন্য আল্লাহ স্পেশাল জায়জ করেছেন এটি কি উম্মতারা জায়জ করতে পারবে জায়েজ নয় নবী কারিমিসাল্লামের ইচ্ছা হলে করতেন বিয়ে আর না হলে তিনি করতেন না সেই ঘটনায় নবী কাবি সাহিসাল্লাম যখন আগ্রহ প্রকাশ করলেন না চুপ হয়ে গেলেন তখন অন্য এক সাহাবি বুঝতে পারলেন যে নবী সাহাশাল্লামের প্রয়োজন নেই বিয়ের বিয়ের ব্যাপার প্রয়োজন ইচ্ছার ব্যাপার রয়েছে রাগবাত নিয়ে আগ্রহ নেই তখন এক গরিব সাহাবি বললেন জব্বুয়ে যিনি আর রাসুল আল্লাহ তখন লাকা হাজা আমার সাথে বিয়ে পড়িয়ে দেন যদি আপনার প্রয়োজন না থাকে সাহাবী গরিব মানুষ কিছুই নেই বেচারাDice এই সুجهه সুجهه যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পড়িয়ে দেন তো কোন রকম বি হয়ে যাবে এত গরিব মানুষ জিজ্ঞাসা করলেন খালি ইন দা কামিন শাই তোমার কাছে কিছু আছে বলছে মাইন বিল্লাই জারি এই হাদিসে আছে ইয়া রাসূলুল্লাহ আমার কাছে আমার লুঙ্গি ছাড়ার কিছু নেই নবী করিম সাল্লাল্লাহু বললেন যে লুঙ্গিটা যদি মোহরানা দিয়ে দাও তো তুমি কি অবস্থায় থাকবে তখন বলেছিলেন যে ইলতামিস সেই শাইআন কিছু খোঁজ করো গিয়ে বলছে والله মাইন দিশে আল্লাহর কসম করে বলছি কিছু নেই বাড়িতে নবী সাল বলে ইলতাম খাতামিন হাদির যাও লোহার আংটি আংটি পাবি না লোহার আংটি সোনা চাঁদি নয় লোহার আংটি খোঁজ করে যাও লোহার আংটির কোন মূল্য আছে না তখন চলবে না এখনো কোনো মূল্য আছে যাই একটা লোহার আংটি মানে সামান্য কিছু পেলেও চলবে এটি ওইসব ওলামাদের দলিল যারা বলছেন যে না সর্বনিম্ন মোহরের কোনো মেঘদার নেই পরিমাণ নেই দশ দিন হইতে হবে সেই হাদিসটি জয়ীফ আর এটি হচ্ছে সহি হাদিস সহি বোখারি সহি হাদিস তো তাও লোহার আংটিও খুঁজে না কিছুই নেই তার কাছে

তালিম দিলে এটি তার মহারানা হয়ে গেল তো কি বলছিলাম যে নবী কার্লামের কর্মে অনেক সম্ভাবনা আছে যে হয়তো নবীলের সাথে খাস হয়তো তিনি করেছেন বিশেষ অবস্থায় করেছেন সেটি উম্মতের জন্য প্রযোজ্য নয় ইত্যাদি কিন্তু কওলের ক্ষেত্রে বলা যাবে না যে নবী নবী সাহা বলেছেন কার জন্য বলেছেন উম্মদের জন্য তো বলেছেন মানুষের জন্য তো বলেছেন তাহলে এদের যুক্তিটা মজবুত ইমাম আহমদ ইসাহ তাদের যুক্তিটা মজবুত যে কৌলি হাদিস কৌলি এবং ফেলি হাদিস তার দ্বন্দ্ব তখন কি করতে হবে দাফে তার মানে এই যে সমন্বয় করতে হবে কিভাবে যে কৌলিকে আল্লাহ বাণীকে প্রাধান্য দিতে হবে কৌদান্লু কৌদান দুই ভাবে দুইভাবে আছে যখন তিনি বসে নামাজ পড়বেন অর্থাৎ ইমাম নামাজ পড়াবেন তখন তোমরা বসে নামাজ পড়ো তো শেখ ফৌজান তিনি এমাম আহমদ এবং ইসহাকের মতটিকে প্রাধান্য দিয়েছেন এই ক্ষেত্রে আল্লাহ আলম জায়েজ না জায়েজের মাসলা নেই মাসলা হচ্ছে উত্তম আর অনুত্তমের উত্তম কোনটি এমাম অসুস্থ পিছনে মুক্তাদি আমরা আছি একশো দুশো পঁচিশ পঞ্চাশ যাই থাকি না কেন তো আমরা বসে নামাজ পড়লে উত্তম হবে এমামের অনুকরণটাকে আমরা প্রাধান্য দিলাম যে এমামের ইক্তিদা করতে হবে না আমরা আমাদের ওজোর নেই তার ওজোর আছে সুতরাং আমরা দাঁড়িয়ে পড়বো কোনটি উত্তম হবে তো আফজালের শুধু একতেলা আরজি জায়েজ না জায়জের এখতেলাফ নয় এটি হচ্ছে উত্তম কেউ উত্তম বলেছেন যে বসে নামাজ পড়া কেউ উত্তম বলেছেন দাঁড়িয়ে নামাজ পড়া ইনশাল্লাহ জায়েজ দুটি দুয়ের এর কোনো একভাবে নামাজ পড়লে ইনশাল্লাহ জায়েজ হবে উল্লাহ আলাম তো লেখক প্রাধান্য দিয়েছেন এইটিকে কি ওয়ায়ু ওজার ওয়ায়ু ওজার আয় আয়োজন বেতারকিল কৈয়াম এ মাইসাল্লি খালফা ইমামির ওই ব্যক্তিকে মাজুর মনে করা হবে তার ওজন ও গ্রহণযোগ্য শরিয়তে কিসের ওজর বেতারকিল কৈয়াম যে সেই ব্যক্তি দাঁড়াবে না অথচ দাঁড়াতে পারবে কে বাকারা মাই ইউসাল্লি খালফাল ইমামের রাতেব যেই ব্যক্তি এমন ইমামের রাতেবের পিছনে পেশেমামের পিছনে নামাজ পড়ছে এল আজি আনিল কয়েম যেই ব্যক্তি দাঁড়াতে অক্ষম দাঁড়াতে সক্ষম নয় দাঁড়ার থেকে আজাজ দাঁড়াতে পারছে না ইমাম সাহেব তার পিছনে তাহলে নামাজ পড়বে তারা দাঁড়াতে পারছে কিন্তু তারাকে মাহজুর মনে করা হবে বা তাদের ওজন গ্রহণ করা হয় ফাইদ সাল্লা কায়দান সুতরাং যদি ইমাম বসে নামাজ পড়েন

আগের ঘটনা এটি সাল্লা কায়দান তখন নবী সাহা বসে নামাজ পড়েছিলেন ও আমার আমান যারা পিছনে ছিল তাদেরকে বলেছিলেন বিল কৌদ বসে নামাজ পড়তে যে তোমরাও বসে নামাজ পড়ো আর যারা বলেছেন যে ইমামের পিছনে ইমাম যদি বসে নামাজ পড়ে পড়ান তাহলে মুক্তাদিরকে বসে নামাজ পড়তে হবে তাদের আর একটা আকলি যুক্তি দলিল হচ্ছে যে এটি হচ্ছে এতে রয়েছে নমনীয়তা এতে রয়েছে শরীয়তের যে ইফতেদার সাথে সাথে এতে আপনার এমামের ওইরকম আজমি অনারবদের মতো মুসরেকদের মতো পত্তলিক হিন্দু বা অগ্নি পূজকদের মতো অবৈধ এর অগ্নি পূজকদের মধ্যে হিন্দুদের মধ্যে অবৈধ সম্মান রয়েছে সেটা হচ্ছে সীমার চাইতে বেশি তা হচ্ছে যে বাদশাহ যদি থাকে দরবারে তো লোকেরা জনসাধারণ সবাই দাঁড়িয়ে থাকবে বসার জায়গা থাকলেও বসবে না দাঁড়িয়ে থাকবে লোকজন আসলে দাঁড়িয়ে থাকবে সেজদা সালামি তাদের দরবারে হওয়া দাঁড়িয়ে থাকা একবারে জি হুজুরির সাথে দাঁড়িয়ে থাকা আমাদের দেশে যে অতি ভক্তির কারণে এমনকি পীরদের দরবারই তাই স্কুল কলেজে তো না সেখানে তো না ইসলাম নেই বললেই চলে কিন্তু যেখানে ইসলাম আছে মানে ধর্মীয় নেতা যারা পীর পীর ধরনের আলেম ধরনের লোক তাদের সামনে যদি দাঁড়িয়ে থাকতে হয় তাহলে এটি বিরোধী কাজ কারিমালাম এটিকে চরম অপছন্দ করতেন তোমরা কোন ব্যক্তি কাউকে দেখে দাঁড়াবে না সম্মানের উদ্দেশ্যে যেমন আজমিরা দাঁড়ায় আজমিরা তারা তখন অমুসলিম ছিল তো উদ্দেশ্য এই নয় যে আমরা মুসলিম যখন মুসলিম হয়ে গেছে আজমি ওয়ানারব যেমন আমরা মুসলিম হয়ে গেছি এটি আমাদের ট্রেডিশন আমাদের ট্রেডিশন হচ্ছে ইসলাম আমাদের তহাজীব তামাদ্দন হচ্ছে ইসলাম কিন্তু ওয়ানারব যারা মুসলিম ছিল না বিশেষ নামে জামানায় ইঙ্গিত করেছেন ভারত ভারতের হিন্দুদের দিকে ইঙ্গিত করেছেন আজমি বলে ইরানিদের অগ্নি পূজকদের দিকে যে তারা কি করতেন যে দাঁড়িয়ে থাকতো তারা বড়দের দরবারে দাঁড়িয়ে থাকতো আপনারা যারা জমিদারি যুগ পেয়েছেন অথবা শুনেছেন যুগ তো হয়তো কেউ পাননি কিন্তু আপনাদের মতো লোকেরা হয়তো শুনেছে আমরাও শুনেছি যে জমিদারদের সামনে দাঁড়িয়ে থাকতে হতো ঘন্টা ঘন্টা দাঁড়িয়ে থাকেন না কেন সাধারণ লোক এসে গৃহস্থ লোকেরা বা চাষী লোকেরা জমিদারের সামনে এসে বসবে এই সাহস ছিল না আর বসার পারমিশন ছিল দাঁড়িয়ে এই যে আগে থেকে যে বাপ চা কম করে পিছিয়ে রেখেছে তাদেরকে পিছিয়ে রেখেছে যে তোমাদের বসার অধিকার নেই ইসলামে বসার অধিকার আছে সবার

নাজাইজ কাজ করলো তাকে অপছন্দ যে তিনি করলেন এটা প্রকাশ করতে হবে যে না মোটেই না এরপরে দাঁড়াবে না শেখ বাদ রহমতুল্লাহ আলাই তিনি যখন বেঁচে ছিলেন তখনকার ঘটনা তার সামনে ভারত পাকিস্তানের আলেমরা আসতেন আর যারা সলিড হয়ে এসে মুসাফা করে সালাম মুসাফ করতেন তাদেরকে খুব পছন্দ করতেন অন্ধ মানুষ তারপরে বুঝতে পারতেন যে এইরকম লোক এসে একবারে হাতে হাত দিয়ে সলিড হয়ে মুসাফা করছে এটা খুব পছন্দ করতেন তিনি প্রশংসা করতেন যে এইসব লোকের আসে এইসব সব আলেমরা আসে আর এসে সলিড হয়ে মুসাফা করে একটু দাঁড়িয়ে খুব ভালোবাসতেন এটাকে আর কিছু লোকের আসে মানে করে আলাইকুম আজকে এক ভাই আমার সাথে মুসাফা করছে এইভাবে এসে প্রথম মনে হয় সাক্ষাৎ এইভাবে মুসাফা করে না মোটেই না বুকে হাত দেন সেটা তো অতিরিক্ত তারপরে মুসাফা করবেন এইরকম করে বা এই রকম করে না আপনার হাতটা এইরকম কেন হ্যাঁ ওস্তাদের সামনে এইরকম করতে অসুবিধাটা কি আপনার এই হাতে এরম কেশি খালো গুলো শরীর শেখায়নি খাইনি কথা বলতে পারছেন ঝুঁকে যাওয়া আলাইকুম তো যারা কোরআন এবং হাদিসের অনুসারী তার অতি ভক্তি পছন্দ করবে না নবী করিম সাহা পছন্দ করতেন না তো যারা বলেছে যে ইমামের পেছনে এমাম যদি বসে পড়ে তো দাঁড়াবেন না কারণ এটি হচ্ছে আজমিদের তরিকা এমাম বসে হ্যাঁ মানে নেতা বসে আর আপনারা দাঁড়িয়ে থাকবেন না আজমিদের অনুকরণ তাকলিদ হয়ে যাবে কাফের সুতরাং ওই জাসাল্লাহ তোমরা বসে নামাজ পড়ো এটি ওই এমাম আহমদ ইসাক তারা দলিল হিসাবে পেশ করেছেন তো যাই হোক আল্লাহ আলম হ্যাঁ لا تغلوا في دينكم الله قرآنه بوله يا أهل الكتاب لا تغلوا في دينكم ولا تقولوا على الله إلا الحق إياكم الغلو فإنما من كان قبلكم أهلكهم الغلو